Hello everyone, good morning, welcome back to my channel, to new vlog। কেমন আছে সবাই? সবাই অনেক ভালো আছে, আমি ভীষণ ভালো আছি। আজকে ভ্লগটা শুরু করছি ঠাকুরের বাসন দিয়ে। দেখো, আর আজকে সব কিছু ধোয়া হলো ভালো করে একদম, লেবু টেবু মানে লেবু দিয়েই ধুই, ভালো মতন মাজা হয়। তো এই যে এবার আর আমি এই ওয়াইপার দিয়েই মুছিয়ে দিই। আমি পুচুকে নিচে খেলতে দিয়ে এসে মানে ঘরের সমস্ত কাজ বাজ করে ঠাকুর টাকুর এখন পরিষ্কার করে তারপর পুজো দিয়ে তারপর ওকে নিয়ে আসবো। মানে ওকে নিয়ে আসলে আর এগুলো কাজ হয় না, হয় একটু দুষ্টামি করে এটাই আর কি। আর এই যে দেখো পুচু আর পুচুর পাপা নেই, আমি এখন দোকানে পাহারা দিচ্ছি। বলে এই যে পাপা যাচ্ছে ডিউটি আর আমরাও যাচ্ছি ঘুরতে দাদার বাড়ি। দাদা চলে গেছে, ওই জন্য পুচু যাচ্ছে হচ্ছে ঘুরতে দাদা বাড়ি। আর এই যে পুচুর ঠোঁটটা কেটে গেছে হচ্ছে সমবায়িকাতে। এই যে শুভ ডিউটি যায় মানে আমরাও চলে যাই সাথে করে, একদিনের রান্না বান্না থেকে ছুটি।
ও অল্প অল্প করে করা। দেখ ছিঁড়ে না যায় রে।
আর এই যে আমার মাম্মার সব থেকে পছন্দের জিনিস দুধ, সেটা নেওয়া হয়ে গেল। এদিকে চলে গেল শ্বশুর বাড়ি, এদিকে চলে গেল বাবার বাড়ি। বাও কি রাস্তা আমার। আর এই যে এটা দিয়ে হচ্ছে ফুলবাড়িয়া ঘাট, না মানে ফুলবাড়িয়া ঘাট এপার ওপার হচ্ছে আমার দুই বাড়ি। চলো যাওয়া যাক। প্রতিদিন তো রান্না বান্না এইসবই ব্লগে দেখায়, আজকে একটু অন্যরকম। আজকে রান্না বান্না নেই, ছুটি। মানে মাকে বলেছে আজকে ওখানে খাবো, অনেকদিন পর আজকে যাচ্ছি আর মানে তাও আবার খাবো। যাই হোক, দেখো এই যে বাগানে স্প্রে চলছে। কিছুদিন না মুকুল ছিল না, এই যে এখন ভালো মুকুল হয়ে গেছে, গাছ পুরো ভর্তি। আর আমার বাবার তো ভীষণ ভালো লাগে আম কিনতে আর বাগান কিনতে। যাই হোক, ওই যেগুলো তো ভুট্টা লাগানো, আর এই যেগুলো তো কুল লাগানো ছিল সব কেটে দিয়েছে, কুল কমপ্লিট, তাই জন্য। ওই যে কত বক পাখি রে প্রচুর, দেখ ওই যে সাদা সাদা, ওয়াও। এই যে কত ভুট্টা লাগানো। আর এই যে চলে এলাম নদী,
Wow, no.
Wow নদী।
Wow, no.
আর এই যে দেখো আমরা জলপথ দিয়ে চলে এলাম, জলপথ আমাদের ফ্রি, ঠিক আছে? চলো চলে এলাম। এই যে দেখো কত ভুট্টা লাগানো শেষ,
ফ্রি কেন?
জলপথ আমাদের ফ্রি। জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো কেন। চলো চলে এলাম, আর রাস্তার ব্লগ করবো না, একদম বাড়ি গিয়ে পৌঁছে তারপর দেখাচ্ছি।
Bye. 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 Bye.
আর আজকে আমরা যাচ্ছি, মানে প্রচুর পাপা তো যাচ্ছে, তার সাথে আমরা যাচ্ছি, কারণ আজকে মানে আর 2 দিন আছে শিবরাত্রির। তো যেহেতু বললাম না অমৃততে বড় সড়ো মানে শিবরাত্রির মেলা হয়, তাই জন্য নিমন্ত্রণ দিতে যাচ্ছি। মানে এই রাস্তায় বাবার বাড়িও পড়ে, আমার গ্রামের বাড়িও পড়ে, আর হচ্ছে ডিউটিও পড়ে, তো একসাথেই সব কাজ হয়ে যাবে। আর প্রচুর অনেকদিন থেকে দাদা দাদা করছে, আর দাদাও পুচু পুচু করছে, তাই জন্য তো একসাথে অনেকটা কাজ হয়ে যাবে। আর রোদটা জানি না কতটা আমার দেখা যাচ্ছে না। এই চলো যাওয়া যাক, পৌঁছে গেলাম, আর বেশিক্ষণ নেই, আর 5 মিনিট। আর এই যে পুরো গ্রাম্য পরিবেশ দেখো, ধান লাগানো, নদী, আর ওই পারে হচ্ছে বাগান, মানে সমস্ত আম বাগান ওইদিকেই, পেছন দিকেই। আর এই যে চলে এলাম, আর বেশিক্ষণ নেই। আর ওই যে দেখা যাচ্ছে বাড়ি। এটা
Papa. Papa.
Papa duty. নানিমা বলছে কুরকুরে দিবে, ওয়াও। এই যে হচ্ছে মিল, ঠিক আছে, এটা দিয়ে হচ্ছে আটা, এটা হচ্ছে মশলা, এটা হচ্ছে ধান। আর এই যে পুচু এসে ড্রেস চেঞ্জ করে নিল, এখানে ড্রেস থাকেই প্রচুর। চলো অনেকদিন পরে এসে একটু ঘরটা গোছাবো।
এই যে মোটামুটি গুছানো কমপ্লিট, গোছানোই ছিল, শুধু চাদরটা ঠিক করে পাতলাম ব্যাস। তো এই হলো আমার ছোট্ট ঘর। এই যে খুব শখ করে তখন আমার এটা কেনা হয়েছিল, আর ভীষণ পছন্দ করে এক একটা পুতুল আমি কিনেছিলাম। এই যে, আর এই যে খুব শখের ফ্রিজ, এই যে ঠাম্মা।
এই এই যে এই যে এই যে ওদিকে মার দিক দেখা, মার দিক।
মধ্যে।
Wow, no.
আর এই যে পুচু বেবি এখানে খেলছে। আর যেহেতু একদম রাস্তার ধারে বাড়ি, তাই জন্য গাড়ি চলছে, আওয়াজ পাচ্ছ তোমরা। আর এই যে পুচু বেবি খাওয়া দাওয়া কমপ্লিট, সয়াবিন, আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, সয়াবিন আলু ভাজা দিয়ে।
Wow,
আর আমাদের জন্য হয়েছে অনেক মেনু, অনেকদিন পর এসেছে তো তাই জন্য। চলো দেখাবো যখন খাবো, তাই না? আর এই যে বেবি এখানে খেলছে, প্রচুর সব কিছুর একটা একটা করে সেট, 3 সেট আছে সব জিনিস। বলে টাটা, আজবা আজবা। আর এই যে দেখো অনেকক্ষণ হলো বাড়ি পৌঁছেছি, অনেকক্ষণ না, জাস্ট 10 মিনিট হয়েছে। আর বাড়িতে খাওয়া দাওয়া সেভাবে কিছুই দেখানো হয়নি, মানে এত দুষ্টামি করছিল, ঝট করে সবাই খেয়ে নিয়েছি। আজকে অনেক কিছু ছিল মেনুতে, মিশানো তরকারি, তারপর হচ্ছে একটা আলু পনির গাজর, মানে পনির পনির না, আলু ফুলকপি গাজর সবজিটা মিক্স তরকারি, আর টমেটো চাটনি, আর হচ্ছে প্রচুর জন্য সয়াবিন, এই ছিল মেনু, আলু ভাজা অবশ্যই। তারপর আসার সময় এই যে দেখো বাবা দিয়েছিল টাকা পুচুকে, তো এই যে ওখান থেকে ওই খাচ্ছে, এই যে এটা বিস্কিটটা, দাঁড়াও, এই যে।
Wow.
আর আমি নিয়ে এলাম আমার জন্য সিঙ্গারা, এই দোকানে সিঙ্গারা দারুণ করছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি না বোধহয়, যদি কিছু শ্যুট করি তো আবার অবশ্যই, আর যদি না করি তাহলে এখানেই শেষ করবো। চলো।
আর এই দেখো রাত্রের রান্না, মানে দিনে তো রান্না ছিল না, যেহেতু বাড়ি গেছিলাম বললাম না, তো ওখানে খাওয়া দাওয়া। তো রাত্রে এসে রুটি, আর এখানে হচ্ছে ছোলার ডাল। রাত্রের হচ্ছে এই মেনু, এই যে। আর আমি যতক্ষণ রান্না করব এই বাচ্চাটা এখানেই বসে থাকবে। উফ, এত দুষ্টামি। আর পুরো তেল মাখিয়েছি, চাম্পু করেছি, মশা কামড়েছে, এই যে দেখো। হ্যাঁ মশা। তো রাত্রে তো বললাম মেনু রুটি আর ডাল। এই যে দেখো বাচ্চাটার হাসি, যেমন দুষ্টামি করে হাসলে একদম দেখো একদম পুরো। আর এদিকে ডালের মশলা রেডি, আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, এই যে বাস ছক্কা দিলেই হয়ে গেল। তো রাত্রে রান্না বান্না ডান, এই যে রুটি আর এই যে ছোলার ডাল। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই যে সব ক্লিন, রাতের রুটি ভাজার পর না একদম পরিষ্কার করতেই হয়। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগলো আজকে ভিডিওটা, একটু অন্যরকম ভিডিও। চলো পুচুকে খাওয়ানোর আছে। টাটা, আবার দেখা হবে কাল নতুন ব্লগে।